আচ্ছা, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি বন্ধুত্বপূর্ণ? ভারত কি আমাদের বন্ধু রাষ্ট্র, নাকি ভারতের সাথে আমাদের সম্পর্কটি একটি আগ্রাসী আধিপত্যবাদী সম্পর্ক? বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বা শেখ হাসিনা ক্ষমতা থাকলে বা শেখ মুজিবের রক্ত বহন করে এরকম কেউ থাকলেই কি বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ভারতের? নাকি আওয়ামী লীগ বা শেখ হাসিনার বাইরে অন্য কেউ যদি বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, সরকারে থাকে, তাদের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে? এই বিষয়গুলো আমরা একটু আলাপ করে দেখব। শুরুতেই আমি সম্প্রতি ঘটে যাওয়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় যে বাংলাদেশ হাইকমিশন অফিসে যে ঘটনাটি ঘটে গেছে সেটি উল্লেখ করতে চাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের সহকারী হাইকমিশন অফিস যেটি আগরতলায় আছে, সেখানে ভারতের যে উগ্রবাদী তথাকথিত আন্দোলনকারী, যারা কিনা হিন্দুত্ববাদী, বিজেপির হিন্দুত্ববাদী যে অংশটি, তারা সেই হাইকমিশন অফিসে ঢুকে পড়ে এবং আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করে, হাইকমিশন অফিসে ভাঙচুর করে। এই ঘটনাগুলো আসলে ঘটতে দেয়া হয়েছে। ইভেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি পাঠানো হয়েছে সেখানেও বলা হয়েছে যে এটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা ছিল। আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই এরকম একটি বোল্ড স্টেটমেন্ট দেওয়ার জন্য। এই যে যে পূর্ব পরিকল্পিত ঘটনা যে আগরতলায় ঘটেছে, এই ঘটনা শুধুমাত্র আগরতলায় নয়, এরকম প্রতিবাদ ভারতের অন্যান্য প্রদেশেও দেখা গেছে। এই যে যে ঘটনাগুলো ঘটতেছে সারা ভারতে এখন এক ধরনের বাংলাদেশ বিরোধী একটি সেন্টিমেন্ট সেখানে ক্রিয়েট করার অপচেষ্টা করা হচ্ছে এবং বোঝানো হচ্ছে বাংলাদেশে বসবাসকারী যে হিন্দুরা আছে তারা এখানে শান্তিতে নেই, তারা হামলার মধ্যে আছে, হুমকির মধ্যে আছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। আসলে এটি কতটুকু সত্য? বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে আক্রমণ, এটি কি পাঁচ অগস্টের অভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতায় এসেছে সেই সরকারের কারণেই কি এইগুলো ঘটছে? হিন্দুদের উপরে কি এর আগে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি? আসুন আমরা একটু তথ্য উপাত্ত দিয়ে দেখাবার চেষ্টা করি যে আসলেই এই ধরনের ঘটনা নতুন কিনা। আমরা যদি মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখব যে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত আট বছর নয় মাসে হিন্দুদের উপর তিন হাজার ছয়শো উনআশিটি হামলার ঘটনা ঘটে। এর মধ্যে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতিমা, পূজা মণ্ডপ, মন্দিরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এক হাজার ছয়শো আটাত্তরটি। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা এক হাজার পাঁচশো উনষাটটি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে চারশো বিয়াল্লিশটি।
নয় বছর হিন্দুদের উপর তিন হাজার ছয়শো উনআশিটি হামলা, এটি B D news twenty four dot com আঠারোই অক্টোবর দুই হাজার একুশ সালের যে news, আমি সেখান থেকে আপনাদেরকে জানালাম। এই যে যে এক ধরনের সেন্টিমেন্ট ক্রিয়েট করা হচ্ছে যে হাসিনা ক্ষমতায় নেই, আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাই হিন্দুরা নিরাপত্তাহীন এবং হিন্দুদের উপর হামলা, এই পরিসংখ্যানের মধ্য দিয়ে এটি স্পষ্ট হয়ে গেল যে এই দাবিটি বা এই ধরনের প্রোপাগান্ডা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি বলছি না যে হিন্দুদের উপরে আক্রমণের ঘটনা ঘটেনি বা ঘটছে না, আমার বলার উদ্দেশ্য সেটি নয়। কিন্তু এই যে হিন্দুদের উপর আক্রমণ, তারপরে এই যে ইসকনের নেতা চিন্ময়, তাকে কেন্দ্র করে সিস্টেমেটিক্যালি একটা প্রোপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে চালানো হচ্ছে এবং আমাদেরকে একটা আগ্রাসনের মাধ্যমে ফেলে দেওয়া হচ্ছে, এটি কি বন্ধুত্বের নিদর্শন? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানে কি গুলি করে আমাদের মানুষ হত্যা করে কাঁটাতারের উপরে ফেলে রাখা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নমুনা কি আমার শুষ্ক মৌসুমে পানি আটকে দিয়ে আমাদের নদীগুলোকে শুকিয়ে মারা, এটি কি বন্ধুত্বপূর্ণ? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানে কি বর্ষা মৌসুমে নদীর পানি ছেড়ে দিয়ে, বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদের গ্রামের পর গ্রাম ভাসিয়ে দেওয়া, বন্যা পরিস্থিতির সৃষ্টি করা, আমাদের ফসলি জমি গবাদি পশুকে ভাসিয়ে দেওয়া, এর নাম কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নামে আমরা একটি নতজানু পররাষ্ট্রনীতি আশা করতে পারি না, যেটি শেখ হাসিনা এবং তার সরকার ভারতের সাথে দেখিয়েছে। আমাদের বর্তমান সরকার যখন মেরুদণ্ড সোজা করে ভারতের এই আগ্রাসী, এই কর্তৃত্ববাদী এবং এই আধিপত্যবাদী যে কর্মকাণ্ড তার প্রতিবাদ জানাচ্ছে, তখনই ভারত আমাদের উপরে তার যে আগ্রাসন, সে আগ্রাসন পরিচালনার জন্য এই যে হিন্দুত্ববাদী যে কার্ড, সেই কার্ড খেলবার চেষ্টা করছে এবং সারা ভারতের সাধারণ মানুষকে প্ররোচনা দিচ্ছে, এক ধরনের হিন্দুত্ববাদী উন্মাদনায় উন্মত্ত করে তুলছে এবং তাদের মিডিয়া সবকিছু মিলিয়ে এই প্রোপাগান্ডা গুলো কন্টিনিউয়াসলি চলছে। আমরা তো ভারতের নতজানু পররাষ্ট্রনীতি আর স্বীকার করব না। আমরা কেন করব? আপনারা দুই হাজার দশ সালে হাসিনা এবং তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর চুক্তির কথা জানেন, যেখানে ট্রানজিটের নামে ভারতকে করিডোর দেয়া হয়েছিল, যেটি আমাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ, এবং ভারত আমাদের সার্বভৌমত্বের কেয়ার করে না। এই যে আগরতলায় যে হাইকমিশনে আক্রমণ হলো এবং তার পরবর্তীতে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বললেন? তিনি ওই ঘটনার নিন্দা প্রকাশ না করে তিনি উল্টো বাংলাদেশে যে তথাকথিত যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সেটাকে তিনি অনেক বেশি হাইলাইট করে তিনি তিনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘে মিশনের যে শান্তিরক্ষী বাহিনী সেগুলো পাঠাতে হবে। একটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র বাংলাদেশ, সেই রাষ্ট্রে এখানে কোনো যুদ্ধ অবস্থা বিরাজমান না, এখানে কোনো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটেনি, তথাপি তিনি এখানে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বললেন। এই যে যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য, ভারত এবং ভারতের রাজনীতিবিদ, ভারতের মন্ত্রী, মুখ্যমন্ত্রী এরা যে দিতে পারছে, এর কারণ হচ্ছে ভারত সরকার বাংলাদেশকে তার উপনিবেশ মনে করে এসেছে এবং সেইভাবেই ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক এ যাবৎকালে পরিচালিত হয়ে এসেছে। আপনারা মনে করতে পারেন হাসিনার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের কথা। ভারত বাংলাদেশের তথাকথিত সুসম্পর্কের কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুর একটি সম্পর্ক আমরা মনে করি, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তো ছিল আধিপত্যের। আমাদের উপরে আধিপত্য আগ্রাসন চালিয়েছে, আমরা সেটাকে মেনে নিয়েছি। হাসিনা এবং তার সরকার সেটি মেনে নিয়েছে। যে অধীনস্থতা আমরা এখন আর মানতে রাজি নই। মমতা, আপনাকে বলতে চাই, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ট্রুপস বাংলাদেশে নয়, আপনার রাষ্ট্রে পাঠাতে হবে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের আগরতলায় পাঠাতে হবে। কারণ আপনারা ব্যর্থ হয়েছেন হাই কমিশনের নিরাপত্তা দিতে এবং ভিয়েনা চুক্তি অনুসারে হাই কমিশনের নিরাপত্তা দেওয়া সেই রাষ্ট্রের দায়িত্ব, সেই চুক্তি লঙ্ঘন করেছেন আপনারা। শান্তিরক্ষী বাহিনী যদি পাঠাতে হয় আপনার রাষ্ট্রে পাঠাতে হবে। তাই আপনাদের বলবো, এই যে ত্রিপুরার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি পেট্রাপোল স্থলবন্দর তিনি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি ভারতের আলু পেঁয়াজ বাংলাদেশে আসতে যাতে না পারে তার হুমকি দিয়েছেন। শুধু তাই নয়, আগরতলায় বাংলাদেশ থেকে কোনো ট্যুরিস্ট যায় তাদেরকে যাতে আশ্রয় দেওয়া না হয় হোটেলগুলোতে বলে দেওয়া হয়েছে। এমনকি আমরা সবাই জানি যে বাংলাদেশের একটা বিশাল একটা সংখ্যক মানুষ ভারতে চিকিৎসা নিতে যায়, তারা যাতে চিকিৎসা নিতে না পারে তার বিরুদ্ধে বলা হয়েছে এবং উস্কানি দেওয়া হচ্ছে যাতে বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেওয়া না হয়। এগুলো খুবই অমানবিক এবং খুবই নিন্দনীয় ঘোষণা। আপনারা আপনাদের যে নোংরা রাজনীতির জন্য এগুলো করছেন, এতে করে সাধারণ মানুষের জীবন হুমকির মুখে পড়বে। আপনারা দয়া করে এগুলো বন্ধ করুন। আমি এই আলোচনা শেষ করছি এই বলে যে ভারতের সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা সত্যি তাদেরকে বন্ধু মনে করি এবং আমাদের সত্যিকার অর্থে ভারতের অনেক বন্ধু আমাদের আছেন। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এটি ভারত রাষ্ট্রের যে রাষ্ট্রনীতি, যে সরকার, রাষ্ট্রীয় যে পলিসি, আমি তার বিরুদ্ধে বলেছি। ভারতের সাধারণ মানুষের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। সেখানেও নিপীড়িত মানুষ আছে, সেখানেও বঞ্চিত মানুষ আছে, আমাদের দেশেও আছে। আমরা বাংলাদেশের মানুষ ভারতের সাধারণ মানুষের সাথে আসলেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারত সরকার তারা বাংলাদেশের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি অবশ্যই পরিবর্তন আনতে হবে এবং বাংলাদেশকে তার যে মর্যাদা, তার যে সম্মান, সেটি দিতে হবে।